আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে প্রণীত 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা অনুযায়ী আমরা গত পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমরা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এর মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। সিলেবাসটা আমরা একবার দেখে নিই যে অধ্যায়গুলো পড়তে হবে। আনন্দময় কাজের সন্ধানে, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, কি আছে আমার মাঝে, স্কিল কোর্স 1 ইকোট্যুর গাইডিং এবং স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 2। মূল্যায়ন কাঠামো হচ্ছে 30% শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো আমরা হচ্ছে পরীক্ষার মানবন্টন আজকে আর দেখবো না, এগুলো নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। আমরা সরাসরি চলে যাচ্ছি নমুনা প্রশ্নপত্রে, তাহলে তোমরা একটা ধারণা পেয়ে যাচ্ছ যে তোমাদের কীভাবে পরীক্ষার প্রশ্নটা করা হবে। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, ঠিক আছে? সো তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমাদের মতো করে পড়াশোনাটা করবে। তো চলো শিক্ষার্থীরা, নমুনা প্রশ্নপত্র দেখে নেওয়া যাক। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, সবগুলো 1 নাম্বার করে। তাহলে 1 নাম্বার নৈর্ব্যক্তিকটা হচ্ছে ইকোট্যুরের মূল লক্ষ্য কী? 4টা অপশন থাকবে, এখান থেকে যে কোনো একটা সঠিক উত্তর হবে। আমরা সঠিক উত্তরগুলো পরে দেখব, অপশনগুলো আর পড়ছি না, তোমরা দেখতেই পাচ্ছ। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে কোনটি অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা? 3 নাম্বার, শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? 4, পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? 5, শিক্ষা প্রতিষ্ঠানের একটি নিয়মিত অনুষ্ঠান ইভেন্ট 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে নিচের কোন কাজটি উদ্ভাবনীমূলক বা ভিন্নধর্মী বলে মনে করো? 6, মজুত খতিয়ানে নিচের কোন বিষয়টি উল্লেখ থাকে না? 7, ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একজন দলনেতার কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? 8 নম্বরে আছে ফায়ার ড্রিলের বাহিনীতে আহত লোকদের উদ্ধারকারী দলকে কি দেখে শনাক্ত করা যাবে? 9, নিজেকে চমৎকারভাবে উপস্থাপনের জন্য বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গির উন্নয়নের জন্য নিচের কোন অনুশীলনটি বেশ কার্যকর? 10, নিজের জীবনে লক্ষ্য নির্ধারণে নিচের কোনটি গুরুত্বপূর্ণ নয়? 11, জীবন বৃত্তান্ত সিভি বা ব্যক্তিগত প্রোফাইলে নিচের কোনটি না থাকলেও চলে? 12, ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের জন্য ক্ষেত্রে নিচের কোনটি জমা দেওয়া সবার জন্য বাধ্যতামূলক? 13, ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিসের সুবিধা কোনটি? 14, নিচের কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? আর 15 নম্বর হচ্ছে কোন পেশাটি ডিসেবিলিটি কেয়ারের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়? এই 15টা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী আর কি। এখন আমরা দেখব এক কথায় কিছু প্রশ্ন থাকবে, এগুলো তো তোমাদের লিখতে হবে, প্রত্যেকটা এক করে 10 নম্বর।
16 নম্বরে আছে ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়? 17, রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত? 18, একজন কেয়ার গিভার হিসেবে পরিবারের শিশুদের সাথে কোন কাজটি বর্জনীয়? 19, স্টেথোস্কোপ কী কাজে ব্যবহার করা হয়? 20, বাংলাদেশে কোন সমুদ্র সৈকতে দিগন্ত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়? 21, বীমা কী ধরনের আর্থিক ব্যবস্থাপনা? 22, CMSME ঋণ কী ধরনের ঋণ? 23, কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত? 24, পারিবারিক মজুত ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় কী? 25, একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা কত থাকা উচিত? খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলো হচ্ছে 2 করে 10টা প্রশ্ন থাকবে, 10 দুগুণা 20। 1 নম্বরে আছে ইকোট্যুর বলতে কী বোঝায়, উদাহরণ দাও। 2, পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় উল্লেখ করো। 3, কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন? 4, আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহের কয়েকটি সেবা উল্লেখ করো। 5, একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কী কী কাজে সহায়তা করবে? 6, একজন ইকোট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনের জন্য কী কী করবে? 7, মূল্যবোধ বলতে কী বোঝায়, আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও। 8, কর্মপরিকল্পনা বা অ্যাকশন প্ল্যান এর কয়েকটি সুবিধা উল্লেখ করো। 9, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বীমা গ্রহণের সুবিধা কী? 10, ফায়ার ড্রিল বা অগ্নিমহড়ার উদ্দেশ্য কী? তারপর দেখো শিক্ষার্থীরা, গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যেগুলো। নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো তিনটির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5। 1 নম্বরে আছে কর্মপরিকল্পনা কি, কর্মপরিকল্পনা বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। এখানে হচ্ছে তিনটা প্রশ্ন, 5 করে 15। 2 নম্বরে আছে ইভেন্ট ম্যানেজমেন্ট কি, যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখতে হয় তা ব্যাখ্যা করো। 3 নম্বর হচ্ছে ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, উক্তিটি তোমার অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। আরও দুটো প্রশ্ন এখানে থাকবে তোমাদের পরীক্ষায়। ঘ নম্বরে আছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো, এখানে মোট 7টা প্রশ্ন থাকবে, তোমাদের 5টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 8 করে 5 8 40, আর প্রতিটা অংশে দুইটা ভাগ থাকবে 4 4 8। 1 নম্বরে আছে আসমা তোমার সহপাঠী, তার সম্পর্কে নিচে তথ্যগুলো দেওয়া আছে, আসমার আগ্রহ, সামর্থ্য, আসমার পরিবারের ভাবনা এবং আসমার লক্ষ্য। তো ক নম্বর প্রশ্নটা হচ্ছে উল্লিখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কী কী পদক্ষেপ নিতে হবে তার একটি তালিকা তৈরি করো, পদক্ষেপগুলো ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য সময়সীমা স্থির করো। 2, উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইল ফলক বা মাইলস্টোন স্থির করো, প্রতিটি মাইল ফলকে আসমাকে কী কী কাজে দক্ষতা অর্জন করতে হবে তা নির্ধারণ করো। 2 নম্বরে দেখো সিফাতের বাড়ি হাওর এলাকায়, বর্ষা মৌসুমে সেখানে পর্যটকের আনাগোনা শুরু হয়। এই সময় হাওর ভ্রমণের সময় উচ্চ শব্দে মাইক ও গান বাজানো হয়। চর থেকে হাঁস ধরে জবাই করে ট্রলারে রান্নাবান্না, পানিতে আবর্জনা নিক্ষেপ ইত্যাদি সহ প্রাণীদের প্রাকৃতিক সুবিধায় হস্তক্ষেপ চালানো হয়। ক নম্বর হচ্ছে উক্ত এলাকায় তুমি একটা ইকোট্যুর পরিচালনা করলে উল্লিখিত পরিবেশ ও প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে কীভাবে আয়োজনের পদক্ষেপ নিতে তা উল্লেখ করো। খ নম্বরে আছে উক্ত ট্যুরের জন্য নিচের ছক অনুযায়ী প্রয়োজনীয় উপকরণ বা লজিস্টিক্সের একটি তালিকা প্রস্তুত করো।
তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন, তোমাদের বাড়িতে মেহমান এলে তোমার ছোট ভাইটি তার নিজের কক্ষে মোবাইল নিয়ে বসে থাকে, মেহমানদের সাথে কোনো রকম শুভেচ্ছা বিনিময় করে না, এসব কারণে প্রেশার বেড়ে প্রায় তোমার মা অসুস্থ হয়ে পড়েন। ক নম্বর, উল্লেখিত পরিস্থিতিতে হঠাৎ মায়ের প্রেশার বেড়ে গেলে একজন কেয়ার গিভার হিসেবে তুমি কীভাবে সহায়তা করবে উল্লেখ করো। আর খ নম্বরে আছে তোমার ছোট ভাইকে কাঙ্ক্ষিত সামাজিক আচরণ অভ্যস্ত করে তোলার জন্য কী কী পদক্ষেপ নেবে তা বর্ণনা করো। 4 নম্বর এখানে আরেকটা প্রেক্ষাপট আছে, প্রশ্ন দুটো দেখো। ক, উক্ত আয়োজনের কোন দিকগুলো তোমার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়েছে এবং কীভাবে এগুলো সমাধান করা যেতে পারে। খ, তুমি এই অনুষ্ঠানের আয়োজক হলে এটিকে আকর্ষণীয়, সৃজনশীল ও উদ্ভাবনীমূলক করার জন্য কী কী উদ্যোগ গ্রহণ করতে। গ নাম্বার এখানে আরেকটা প্রেক্ষাপট রয়েছে, গ নাম্বার না মানে 5 নম্বরে, এর আলোকে দুইটা প্রশ্ন হচ্ছে। ক নাম্বার, উল্লেখিত পরিস্থিতিতে যেসব বিনিয়োগের কথা বলা হয়েছে সেগুলোর ক্ষেত্রে কী ধরনের ঝুঁকি রয়েছে তা উল্লেখ করো। আর খ নম্বর হচ্ছে সালেহা বেগমের জন্য তুমি কোন বিনিয়োগটি উত্তম বলে মনে করছো তা কারণসহ উল্লেখ করো। তো বাকি দুটো প্রশ্ন তোমার এখানে লিখতে হবে, মানে এখানে দেওয়া থাকবে আর কি, সেখান থেকে তুমি যে কোনো পাঁচটা লিখবে। আমরা এখন দেখব নমুনা প্রশ্নের আলোকে নমুনা প্রশ্নের বহুনির্বাচনী অংশের উত্তর। 1 খ, 2 গ, 3 গ, 4 ক, 5 খ, 6 গ, 7 গ, 8 খ, 9 গ, 10 খ, 11 ঘ, 12 ক, 13 ক, 14 খ, 15 খ। এবার দেবো এক কথায় প্রশ্নের উত্তর। 16 ঘাড়ের দুই পাশে, 17 সিলেট, 18 ধমক দেওয়া, 19 রক্ত চলাচলের শব্দ শোনার জন্য, 20 কুয়াকাটা, 21 আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থা, 22 মেয়াদি ঋণ, 23 সরকারি সঞ্চয়পত্র, 24 পরিবারের আর্থিক সক্ষমতা, 25 95 থেকে 100%। এখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নম্বর প্রদানের নমুনা রুব্রিক্স দেওয়া আছে, সেটা একবার লক্ষ্য করো। তুমি হচ্ছে কীভাবে কী লিখলে কত নম্বর পাবে সেই বিষয়ে ধারণা দেওয়া আছে। ইকোট্যুরের ধারণা উদাহরণ লিখতে পারলে এই প্রশ্নে হচ্ছে তুমি 2 পাবে। আবার দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে তুমি একের কয়ের জন্য যদি লক্ষ্য পূরণের জন্য প্রাসঙ্গিক পদক্ষেপের তালিকা তৈরি করতে পারো আর উক্ত পদক্ষেপের ধারাবাহিকতা অনুযায়ী যৌক্তিকভাবে সময়সীমা উল্লেখ করতে পারো, তাহলেই তুমি 4 পাবে, অন্যথায় কিন্তু 4 পাচ্ছ না। তো এখান থেকে একটা ধারণা পেলে তোমাদের কীভাবে অ্যান্সারটা করতে হবে। এবং শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, সেই নমুনা প্রশ্নপত্র নিয়ে আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা এখান থেকে একটা ধারণা পেয়ে গেলে তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে করা হতে পারে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে বাকি বিষয়ে নমুনা প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।